প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে কোটা আন্দোলন নিয়ে সারা দেশ উত্তপ্ত। এমন পরিস্থিতিতে একজন সাহসী অধ্যাপক হলেন আসিফ নজরুল। জন্ম 12 জানুয়ারি 1966। একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, রাজনৈতিক বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। জীবিকা সূত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। জন্মের সূত্রে তার নাম Mohammad Nazrul Islam. TV talk show ও তার কলামে সাহসী রাজনীতি বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবে খ্যাত। তিনি 10-এর অধিক গ্রন্থ রচয়িতা। শিক্ষা জীবনে আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে 1986 সালে স্নাতক ও 1987 সালে স্নাতকোত্তর সম্পূর্ণ করেছেন। 1999 সালে SOAS School of Oriental and African University of London থেকে তার পিএইচডি সম্পূর্ণ করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। তিনি School of Oriental and African একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন। কর্মজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে 1991 সালে আসিফ নজরুল একটি বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় কাজ করতেন। তিনি কিছু সময় বাংলাদেশ সরকারের একজন সরকারি কর্মকর্তা ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছেন। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় তাকে প্রায় দেখা যায়, যেমন বিবিসি, সিএনএন এবং আল জাজিরা ইত্যাদি। ইউএনডিপি, এডিবি সহ মানবাধিকার সংস্থা, আইনের শাসন, পরিবেশগত সমস্যা ইত্যাদি ভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কনসালটেন্ট হিসেবে কাজ করার অনেক অভিজ্ঞতা আছে।